প্রিয় শিক্ষার্থী, কেমন আছো তোমরা সব? আশা করি ভালো আছো। বাংলা ব্যাকরণ বীথি চ্যানেলে তোমাদেরকে স্বাগত। এই সপ্তাহে এই চ্যানেলটাকে যারা ভালোবেসে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা সাবস্ক্রাইব করোনি তাদেরকেও ধন্যবাদ। বাংলা ব্যাকরণ সংক্রান্ত যে সমস্ত বিষয়গুলো আছে সেই নিয়েই আলোচনা করছি। এর আগে এর আগের দিন ক্লাস এইটের বলেছিলাম, স্পেশালি ক্লাস এইটের দল বিশ্লেষণ, যেটা প্রথমেই আছে, দল কয় প্রকার কি কি এগুলো শব্দ বলেই দিয়েছি। আজকে দলের ব্যতিক্রমী কয়েকটা নিয়ম নিয়ে আলোচনা করব, যেগুলো অবশ্যই তোমাদের জানা দরকার। আর এগুলো এই ব্যতিক্রমী নিয়মগুলোই কিন্তু পরীক্ষার মধ্যে বারবার আসে। বিশেষ করে যারা বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষা দিচ্ছ তাদের ক্ষেত্রে তো এটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই সাধারণ নিয়ম যেগুলো সেগুলো তো সবাই জানে, কিন্তু যেগুলো সাধারণ নিয়ম নয় সেইগুলোই কিন্তু পরীক্ষাতে, বিশেষ করে কম্পিটিটিভ পরীক্ষাগুলোতে আসে। চলো আজকে আমি দেখো লিখে রেখেছি দলের ব্যতিক্রমী নিয়ম। দলের ব্যতিক্রমী নিয়ম, আচ্ছা আমি কয়েকটা শব্দ লিখে সেইগুলো দল নির্ণয় করার আমরা চেষ্টা করছি, তাহলেই তোমাদের কাছে ব্যাপারটা ক্লিয়ার হবে। দেখো, ঔ ঔষধ, ঔষধ, তাহলে তোমরা এক চান্সে বলে দেবে এটা হচ্ছে মুক্ত দল, এটা হচ্ছে রুদ্ধ দল, কারণ এটা হচ্ছে স্বরধ্বনি আছে আর এটা হচ্ছে ব্যঞ্জন সদ। কিন্তু না, এটা যদি করো তোমরা যদি করো তাহলে কিন্তু ভুল হবে। এইখানেই হচ্ছে ব্যতিক্রমী নিয়মটা কি না, দেখো আগে একটুখানি বলে নিই। দেখো ব্যঞ্জন ধ্বনিতে কিছু যৌগিক স্বর আছে, যৌগিক স্বর আছে, লিখিত যৌগিক স্বর আছে দুটি, আর অলিখিত যৌগিক স্বর আছে অনেক আছে। যেমন দেখো ঔ আর ওই, এই দুটো দেখো, এইগুলো হচ্ছে, এই দুটো হচ্ছে যৌগিক স্বরধ্বনি। কি করে দেখো যৌগিক স্বরধ্বনি, কারণ এখানে ঔ, তাহলে এটা ভাঙলে কি হয়, ও ও হ্রস্ব ঔ, তাই তো, এখানে দুটো ধ্বনি হচ্ছে, সেই জন্য এটাকে বলা হচ্ছে যৌগিক স্বরধ্বনি। ঠিক এইটাও সেরকম ওই, তাহলে ও আর হ্রস্বই ওই, এখানেও দুটো স্বরধ্বনি আছে, তাহলে এইগুলো হচ্ছে লিখিত দুটো হচ্ছে যৌগিক স্বরধ্বনি আমরা স্বরবর্ণের মধ্যে পাই। কিন্তু না, স্বরধ্বনির মধ্যে আরও অনেক যৌগিক স্বর আছে। যেমন দেখো আই, আ হ্রস্বই আই, আও, আই, আও, আও, এইগুলো দেখো, এইগুলো এরকম ধরনের আরও কিন্তু অনেক স্বর আছে, সেগুলোকে যৌগিক স্বর হিসাবেই বলা হয়। এইবারে এখানে যে প্রশ্নটা, এই যে বললাম এটা করলে ভুল হবে, কেন ভুল হবে না, যে শব্দের মধ্যে যৌগিক স্বরধ্বনি থাকবে এবং খণ্ড স্বর থাকবে, অর্থাৎ অর্থাৎ কোনো স্বরধ্বনির অর্ধ উচ্চারণ হবে, অর্ধ উচ্চারিত হবে, পুরোপুরি উচ্চারিত হবে না, সেই রকম যদি শব্দের মধ্যে থাকে দল বিশ্লেষণ করো, দেখবে সেইগুলো কিন্তু রুদ্ধ দল হবে। কি বললাম? তাহলে এইটা তো যৌগিক স্বরধ্বনি, তাহলে এই যে ঔ যেহেতু এটা যৌগিক স্বরধ্বনি, তাহলে এইটা হচ্ছে তোমার রুদ্ধ দল। রুদ্ধ দলের চিহ্ন এরকম সোজা, আর সদ, এইটা সদ ধ, এটা হচ্ছে ব্যঞ্জনান্ত, তাহলে এইটাও হচ্ছে রুদ্ধ দল। ব্যাপারটা এবার ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছো। এবার দেখো, যেমন আরেকটা উদাহরণ দিই, এই যে খাও, খাও, এই ওয়ের উচ্চারণ এই পর্যন্ত, ওয়ের উচ্চারণ যেটা পূর্ণ হচ্ছে না, অর্ধ হচ্ছে। ও খাও এরকম বলি না তো, আমরা বলি খাও, তাহলে এই ওটা অর্ধ উচ্চারিত হচ্ছে, সেই জন্য এই খাও এটাকে একটাই হচ্ছে, একটাই হচ্ছে দল, সেটা হচ্ছে রুদ্ধ দল। এই যে অর্ধ যেহেতু ধ্বনি স্বরধ্বনি উচ্চারিত হচ্ছে। রুদ্ধ দল আর কীরকমভাবে হতে পারে না, পূর্ণ স্বরধ্বনির পর যদি খণ্ড স্বর খণ্ড স্বর ব্যবহার করা হয় তাহলে সেইটা কিন্তু রুদ্ধ দল হয়ে যাবে। তাহলে এইটা যদি দেখো পূর্ণ স্বর হচ্ছে খা, যদি আমি এটা খা পর্যন্ত বলি তাহলে কিন্তু এটা মুক্ত দল, আর যখনই এটা ও দিয়ে দেবো এটা পুরোটা হয়ে যাবে খাও, অর্থাৎ রুদ্ধ দল। ব্যাপারটা ক্লিয়ার? তাহলে এখানে কি কি নিয়ম গেল ব্যতিক্রমী নিয়ম না, কোনো দল শব্দের মধ্যে যৌগিক স্বরধ্বনি থাকলে এবং অর্ধ স্বর উচ্চারিত হলে সেইখানে কিন্তু মুক্ত দলের জায়গায় রুদ্ধ দল হবে। এটা কিন্তু অবশ্যই মাথায় রাখবে, পরীক্ষাতে এইগুলো অবশ্যই হবে। যেমন দেখো আরেকটা আমি উদাহরণ দিচ্ছি, একটা শব্দ লিখছি, কি লিখছি না ঐকান্তিক। ঐকান্তিক, এই ঐকান্তিকটাকে দল বিশ্লেষণ করলে কীরকম হয় দেখো, ওই ওই কান তিক, কটা দল হলো? একটা দল, দুটো দল, তিনটে দল। ঐকান্তিক, ওইটা কি যৌগিক স্বর, তাহলে যৌগিক স্বর যেহেতু তাহলে এটা হচ্ছে রুদ্ধ দল, আর কান এটাও হচ্ছে রুদ্ধ দল, আর তিক এটাও হচ্ছে রুদ্ধ দল। আশা করি বুঝতে পেরেছ। এই তিনটেই কিন্তু তিনটে রুদ্ধ দল বিশিষ্ট একটা শব্দ। তোমাদের ক্লাস এইটের দেখো যে প্রশ্নগুলো আছে, অনুশীলনী যে প্রশ্নগুলো আছে সেই তার মধ্যেই কিন্তু আমি সব কিছু উত্তরগুলো বলে দিলাম। তোমরা যখন অনুশীলনী করবে তখন আমার ভিডিওটা দেখে মিলিয়ে নেবে, তাহলে কিন্তু ভৈরব, ভৈরব, এই যে ভৈরব, ভৈরব দল বিশ্লেষণ করলে কী হবে না ভৈ, ভই ভই ওই আছে, যুক্ত যুক্ত স্বরধ্বনি আছে, তাহলে এটা হচ্ছে রুদ্ধদল, আর রব এটা হচ্ছে রুদ্ধদল। আশা করি ভিডিওটা বুঝতে পেরেছো। আজকে এই ব্যতিক্রম জিনিস, ব্যতিক্রমী নিয়মটা নিয়েই তোমাদের কাছে আসা, কারণ তোমরা এই ব্যতিক্রম নিয়মটা অবশ্যই তোমরা শিখে নেবে, কারণ প্রথম ভিডিওটা দেখে তোমরা যদি দল নির্ণয় করতে শুরু করো তাহলে কিন্তু অনেক সময় কিন্তু ভুল হয়ে যাওয়ার চান্সটা সবথেকে বেশি। কিন্তু আজকে যে নিয়মটা দেখালাম এইগুলোর ক্ষেত্রে কিন্তু আর কোনোদিনও ভুল হবে না। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে, আর যদি ভালো লাগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। এরকম ধরনের ভিডিও তোমাদের কাছে আগে পৌঁছে যাবে। আর সাবস্ক্রাইব করলে পারে কোনো কোনো রকম কোথাও পয়সা কাটে না, আমি এর আগেও বলেছি। আর বন্ধুদের মধ্যে শেয়ার করে নিও, যাতে তোমাদের শিখতে সুবিধা হয়, একসাথে শিখতে পারবে। আর ভালো লাগলে পারে লাইক করে দেবে। Thank you, ভালো থাকবে সবাই।